হ্যালো এভরিওান জল পড়ে পাতা নড়ে টিয়ার্স ড্রপ লিফ মুভস যেমন কুকুর তেমন মুগুর লাইক ডগ লাইক হ্যামার গাইতে গাইতে গায়েন প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট ইঁদুরটির পিছনে বিড়ালটি দৌড়াচ্ছে দ্য ক্যাট রান বিহাইন্ড দ্য র্যাট আমি চেষ্টার কিছু বাকি রাখিনি আই হ্যাভ লেফট নো স্টোন আনটার্নড চোখের বাইরে থাকা আর মনের বাইরে থাকা আউট অফ সাইট ইজ আউট অফ মাইন্ড আমি আমার হৃদয়ে অনুভব করতে পারি আই ক্যান ফিল ইন মাই হার্ট ইউ পেইড নো হিড টু মাই ওয়ার্স তুমি আমার কথায় কর্ণপাত করি তবে তাই হোক সো ইট ইউ গট মি দেয়ার এখানেই আমাকে আটকে দিয়েছ তুমি কিভাবে করব দেখাও শো মি হাও এটা খুবই লাভজনক ইট ইজ কোয়াইট লুক্রেটিভ এ বিষয়ে আমার কোনো ধারণা নেই আই হ্যাভ নো নলেজ অন দ্যাট এটার কোনো মানে নেই ইট মেক্স নো সেন্স গাছটিতে ফুল ধরেছে দ্য ট্রি ইজ ইন ফ্লাওয়ার গ্রীষ্ম তার খরতাপ নিয়ে আসে সামার কাউ বাই হিসিং হিট আজ খুব গরম ইট ইজ ভেরি হট টুডে গরমে মাথা ঘুরছে আই এম ফিলিং গিরি অন অ্যাকাউন্ট অব দ্য হিট আকাশ মেঘে ডাকা দ্য স্কাই ইজ ওভারকাস্ট সকালে পাখিরা কিচির মিচির করে বার্স টুইটার অ্যাট ডন সেই কনকনে শীতে আমি কাঁপিতে লাগিলাম আই ভিগ্যান টু ট্র্যাভেল ইন দ্যাট বাইটিং হোল্ড বর্ষা আরম্ভ হয়েছে দ্য রেন হ্যাভ সেট আপ আকাশে মেঘ জমেছে ক্লাউডস হ্যাভ গ্যাদার্ড ইন দ্য স্কাই গ্রামখানি মেঘে ডাকা দ্য ভিলেজ ইজ কভার্ড বাই দ্য ক্লাউডস সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং